পিরামিডের দেশ মিশর। অন্যান্য দেশের মতো মিশরেও জাঁকজমকভাবে পালন করা হয় সেহরি ও ইফতার। দুপুরের পরই অলি গলিতে বসে ইফতারের পসরা। ধনী, গরিব, মুসলিম, খ্রিস্টান প্রত্যেকেই অংশ নেন এই ইফতারে।
পিরামিড, নীলনদ ও তুর পাহাড়ের দেশ মিশর। হাজার বছরের স্মৃতি বুকে জড়িয়ে রয়েছে দেশটি। পারস্পরিক সম্পর্ক মজবুতে স্বজন ও বন্ধুদের বাসায় ইফতার করার রেওয়াজ মিশরে। তবে ক্যাফে বা রেস্তোরাঁ পছন্দ সেখানকার তরুণ তরুণীদের। সাধারণত পানি ও খেজুর দিয়ে রোজা ভাঙা হলেও ফলের রস, চা পানের মাধ্যমে ইফতার শুরু করেন মিশরীয়রা। তবে প্রধান ইফতার আইটেমে থাকে আটা, মধু, কিশমিশ, বাদাম ছড়ানো কেক জাতীয় খাবার। এক বিশেষ ধরনের পানীয় তৈরি করেন মিশরীয়রা, যার নাম কামার আল দিনান্ধ আরাসি। শুকনো আখরোট সারাদিন পানিতে ভিজিয়ে রেখে পানীয়টি তৈরি করা হয়। রমজানে এরা বিশেষ আকৃতির এক রুটি তৈরি করে, যার নাম খাবস রমজান। দুপুরের পরেই অলিগলিতে বসে ইফতারির জন্য মায়দাতুর রহমান টেবিল। কোথাও ব্যক্তিগত উদ্যোগ, কোথাও সেবামূলক সংস্থার অধীনে রাস্তায় সামিয়ানা টানিয়ে মায়েদাতুর রহমান নামের ইফতারির আয়োজন করা হয়। রমজানে রোজাদারকে খাওয়ান ধনীরা। অলিগলির ইফতারি স্টলগুলো থাকে তাদের জন্য একেবারে ফ্রি। রাস্তার গাড়ি থামিয়ে ইফতার করানো মিশরীয়দের ঐতিহ্য। ইফতারের পরেই অন্য রূপে ধরা দেয় মিশর। খোলা আকাশে তারাবির নামাজের দৃশ্য মুগ্ধ করার মতো। ওই সময় আল্লাহর ইবাদতে মশগুল হয় শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াতের দেশের মানুষেরা। Tumpa Tarafdar, DBC news desk.